Sofik ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। ভাই আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি
আজকে জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম ভাই, টয়োটা হ্যারিয়ার। এটা জনপ্রিয় এবং লাক্সারিয়াস।
হ্যারিয়ার গাড়ি তো আপনাদের কাছে অ্যাভেলেবেল, চারটা আছে, তার মধ্যে একটা,
আমার কাছে চারটা আছে, চারটা আছে এখন। ও চারটা না তিনটা, একটা মনে হয় বিক্রি হয়ে গেছে, একটা বিক্রি তিনটা আছে।
তিনটা আছে।
এটা হলো অ্যাডভান্স প্রিমিয়াম দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড একটা গাড়ি, একদম ফুল লোড বলতে যেটা বোঝায় অ্যাডভান্স প্রিমিয়াম, একদম পিওর, একদম পিওর অরিজিনাল কালারের গাড়িটা, মুক্তাপাল কালারের, একদম মানে এতটাই ফ্রেশ সেটা আসলে যারা যে নিতে চায় সে এসে দেখলে হয়তো বুঝবে। সিট মেমোরিতে শুরু করে আপনার সিট হিটারতে শুরু করে জেবিএল ব্যাগডালা পাওয়ার আছে, আপনার নাই বলতে কোনো শব্দ নাই, সানরুফ থেকে শুরু করে সব কিছু আছে একদম। সানরুফটা একটু ওপেন করে দেখাই দিই বাবু ভাই, তাহলে অনেক সময় প্রশ্ন করে যে সানরুফটা, এই যে স্টার্টিং কিন্তু মুভ করলো, এই এই যে বাবু ভাই সানরুফটা অ্যাক্টিভ, একদম পানির মতো ক্লিয়ার, নতুন গাড়ির মতো একদম সাউন্ড পাবেন।
করেন, ওপেন করেন। জি
এই যে স্টেশনে আবার দেখেন একটু বাবু ভাই, এই যে স্টার্ট দিলাম, ভিতরে চলে গেল। হ্যাঁ, সিট মেমোরি আছে, ভিতরে ব্রাউন কালারের, এবং জেবিএল আর একটু দেখাই দেন, ফোন চার্জারটা দেখাই দেন, মানে কি বলবো অসাধারণ ভাই, ওয়াও।
জি, জাস্ট ওয়াও।
যাই হোক, আমরা তো ভিডিওতে কথা কম বলি, আমাদের গাড়ি অবশ্যই ফ্রেশ কন্ডিশন, শফিক কার সেন্টার গাড়ি চোখ বন্ধ করে নিতে পারে, এটা নিঃসন্দেহে, এটা কোনো সন্দেহের কোনো ইয়া নাই।
জি
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট মার খাওয়া কোনো গাড়ি আমাদের এখানে পারচেস করা হয় না। এবং যদি খারাপ কোনো গাড়ি পড়ে থাকে, আমাদের তো ইনশাল্লাহ অনেক গাড়ি বিক্রি করছি, আপনারা খারাপ কমেন্ট করে দিয়েন, নাকি খারাপ বললাম, যেহেতু সুযোগ আছে কমেন্ট করার।
জি জি,
একদম ফ্রেশ কন্ডিশন, এই যে জেবিএল সহ। অনেক টাইম এটা বলে যে ভাই নাই কেন, এর একটা দিতে হবে না, এটা জাপানিটাই আছে, গাড়ির সাথেরটাই আছে, ব্যাকটালাটা পাওয়ার আছে। তো বডি সেন্সর থেকে শুরু করে আপনার সম্পূর্ণ জিনিস আছে অ্যাক্টিভ, চার চাকায় ডিস ব্রেক আছে, লেদার সিট আসছে, সিট হিটার আসছে, পিছনে এসি ভেন্টেজ আসছে। নাই বললে তার কিছু নাই। টয়োটা হ্যারিয়ার আপনার অ্যাডভান্স প্রিমিয়াম বলতে যেটা বোঝায় ফুল লোডেড সেটাই আছে, টু সিট পাওয়ারের গাড়ি এটা, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, টু সিট পাওয়ার, হ্যাঁ একদম অত্যন্ত fresh condition, three sixty camera, এই যে অরিজিনাল।
একেবারে ফুল লোডেড গাড়ি ভাই, সামনে দুইটা সিটে পাওয়ার,
তো বাবা ইঞ্জিন রুমটা একটু দেখাই আস্তের উপরে। বাবা এদিকে আসেন, এই যে দেখেন কতটা ফ্রেশ।
সিসি হচ্ছে দুই হাজার ভাই, একদম অসাধারণ।
সিসি দুই হাজার হ্যারিয়ারের, এটা সবাই জানে, তেলের রেটে দুই হাজার। এটা বাবা ভাই দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারো registration, advance premium Toyota Harrier. এটা প্রাইস চাচ্ছি আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।